11 মাস পায়েতে চেয়ারটা চলে যাওয়ার পরে হাইকোর্টের একটা কাগজ এনে আউমাউ করতেছে বিডিওর কাছে, আমার একটু বসার জায়গা দাও, আমার একটু বসার জায়গা দাও। বলে আমি যে ঘরটায় বসতুম সেখানে তো খয়েরুল বসে থাকে, গেলি ওর ভেতরে ঢুকলি তো মেরে ফেল দেবে, ওর ভেতরে ঢোকা যাবে না, তুমি আমার আলাদা ব্যবস্থা কর দাও। তো বলে তুমি আচমকা এসে কোথায় বসাবো, একটু ঠান্ডা মাথায় দুই একটা দিন যাক দেখে দিচ্ছি কমনে দেওয়া যায়। তারপরে এলো, বলে তিনতলায় রেডি করে দিচ্ছি। তিনতলায় গিয়ে বসে দেখে সেখানে পার্সোনাল ঘর নেই, ফাঁকা একটা হল ঘর, এসি রুম, যেটা সাইডে গিয়ে কথা বলতো আর কি, বুঝতে পেরেছো? যেখানে তোলার রফা হতো, তোলার রফা যেটা হতো তিনতলায় গিয়ে দেখে সেখানে পার্সোনাল কোনো ঘর নেই, এবং সেখানে আরো কিছু লোকজন লে কথাবার্তা বলতো, সেই ঘরটা নেই, সেখানে বসা যাবে না, কোথায় বসতে হবে? এবং খদ্দের পাতিও তিনতলায় ওঠে না। মাথামতি খুব খারাপ, মাথামতি খুব খারাপ, তিনতলায় খদ্দের পাতি ওঠে না। তখন কম্পাউন্ডার কেটা জানো তো, কেটা কম্পাউন্ডার নাম ধরে বলবো, কম্পাউন্ডার আর উনি চেয়ার টেবিলে নিচে বয়েছে, নিচে বয়েছে কম্পাউন্ডার আর উনি, মানে মলম বিক্রি করতেছে, মলম বিক্রি শুরু করেছে চেয়ার টেবিল পেতে। ও বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না। তারপরে নিচে বসে বিভিন্ন রকমের কথা বলে বেড়াচ্ছে, ওইসব কথা এখানে খাটবে না। ওর একটা চরিত্র আছে, পঞ্চায়েতে দাঁড়াও টাকা দাও, প্রধান হও টাকা দাও, উপপ্রধান হও টাকা দাও। ওই তোলাবাজের আর ওই বিডিও অফিসের ঠাঁই নেই। বলে আমি সব ঘুষকে নেবো। ঘুষকে কি করে নিবি? এখানে বাঘ বসে রয়েছে, ঘুষকে কি করে নিবি? তুই এখনো চিনতে পারিস না কার সাথে লড়াই করতেছিস, এখনো চিনতে পারিস না, আমার চেনা হয়ে গেছে কার সাথে লড়াই করতেছে, বুঝতে পেরেছো? এখনো চিনতে পারিনি। আবার একটা ভিডিও দেখছিলাম, বলে ফুঁ দিলি উড়ে যাবে। ফুঁ দিলি কি উড়ে যায়? যার ভূত পেতনিতি পায় তাকে ফুঁ দিলি উড়িয়ে দেয়। তার মাথায় টুপি থেকে শিরিষতলায় বস, মাথায় টুপি দিয়ে কে ভাঁড়ে শিরিষতলায় বসে একটা ব্যানার টেনগে, সেখানে ফুটু দিয়ে ওড়া, ভূত পেতনি ওড়ায়, ও কার গা ফুঁদে ওড়াবে? হ্যাঁ, ওরা সেই দম আছে। আরো একটা কথা বলি, ভোগালি
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন, K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
এক ভোগালী 2 আর চালতে বেড়ে তিনটে অঞ্চল মিলিয়ে একটা জেলা পরিষদ, সেখানে একটা মহিলা দাঁড় করাতে হবে, সেখানে একটা মহিলা দাঁড় করাতে হবে। কারে দাঁড় করাতে হবে? ভাঙড় 1 থেকে খাদি জানলে দাঁড় করাতে হবে, অন্য কারো দাঁড় করালি আরো মাথা ঠান্ডা থাকবে না। অন্য কারো দাঁড় করানো যাবে না। আমাদের ওই তিনটে অঞ্চলে কোনো কি আমাদের মা বোন নেই, কোনো শিক্ষিত মেয়ে নেই? হ্যাঁ, ওরে দাঁড় করাতে হবে, জেতাতে হবে, মাথাটা ঠান্ডা থাকবে। বুঝতে পেরেছ? এইসব হচ্ছে পরিস্থিতি ও চরিত্র। আর এবারে আমার কি করেছে তো তোমরা জানো, কি করেছে জানো তো? মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত তাহলে তোমার টিকিটটা পাকাপোক্ত হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেওয়ার পরিস্থিতি ছিল, এবার আর দুবার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো 50 লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন 18 সালে 25 লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি 26 বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত চলে গেছে, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংই ভোগালী টুয়ের যখন ডাক দিত অন্তত 8 থেকে 10 হাজার লোক আমরা জমায়েত করে যেতুম যে কোনো মিটিং মিছিলি, ওরে বেচ কেড়ে গেলুম আমি, আমার কর্মীরা বেচ কেড়ে গেল। আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রপা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। ভগত ভার নামে কি বললো, আঙ্গার নামে কি বললো, ওর কথা কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই। পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতির যদি কর্মদক্ষ আর পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে, ওর কিচ্ছু করার ক্ষমতা নেই। তার ব্যবস্থা সহগত ভাই করে দিয়েছে, ওরে তার ব্যবস্থা করে দিয়েছে। তুই ওখানে বসেই থাক, বসেই থাক, দুদিন পরে ওই টেবিল চেয়ার যে গাড়িতে করে এসেছে ওই গাড়িতে তুলে বাড়ি যেতে হবে।
এই হচ্ছে পরিস্থিতি। আজকের শেষ, দেখো একটু কথা বলি, সকাল বলে শেষ কর।